আপনারা যারা কমেন্ট ব্লক খান খুব ঘন ঘন, কিন্তু কমেন্ট ব্লক খেয়ে চুপ করে বসে থাকেন, কিছু করতে পারেন না, তো কমেন্ট ব্লক হয়ে গেলে খুবই সহজে আপনারা কিন্তু আবারও কমেন্ট করতে পারবেন। একদম মজার একটা ট্রিক্স। দেখে নিন, এই যে আমার নাম, এটা আমার পেজ, এই যে আমার পেজ, কিন্তু এখান থেকে আমি একজনকে রিপ্লাই করব, দেখবেন আমার এই রিপ্লাইটা কিন্তু হবে না, ব্লক দেখাবে। তো আমি এগুলো রিপ্লাই দিয়ে ফেলেছি অলরেডি, তো আমি অল করে নিই, অল করে নিয়ে যাদেরকে রিপ্লাই দিয়ে নিই। এই দেখেন আমি কিন্তু এখানে কিন্তু একটা রিপ্লাই দেব। এই দেখেন কিন্তু ব্লক দেখিয়ে দিল, দেখতে পাচ্ছেন আমার কমেন্টটা হয়নি, কমেন্টটা কিন্তু এখানে হয়নি, ব্লক দেখিয়ে দিয়েছে। তো আমি কিন্তু খুব সহজে এটা সমাধান করে নেব। আমি বেরিয়ে আসলাম, এই দেখতে পাচ্ছেন আমি কিন্তু এই ফেসবুকের মধ্যে ছিলাম, আমার কিন্তু আরেকটা ফেসবুক আছে। এবারে কিন্তু আমি আবার আপনাদের দেখাই, আমি কিন্তু এই ফেসবুকের মধ্যে ঢুকে একটা কমেন্ট করছি। এই দেখেন এইটা ঢুকে একটা কমেন্ট করছি, এখানে কিন্তু কমেন্টটা হবে না। এই দেখেন কিন্তু কমেন্টটা হয়নি, কমেন্ট ব্লক। কিন্তু খুব মজার একটা বিষয়, আমি যখন আরেকটা ফেসবুক আছে ওইখান থেকে যখন আমি কমেন্ট করবো, এই যে এইটাতে আমি এটাতে ঢুকছি, দেখুন এটাতে ঢুকে গেলাম, এখান থেকে ঢুকে এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমার সেম পেজ, এখানেও লগ ইন আছে, আমি কিন্তু এখানে এসে একজনকে রিপ্লাই দেব। এই যে মোটামুটি আমি এখানে একটা রিপ্লাই দেব, আশা করা যায় এখান থেকে কমেন্টটা হবে। এই যে দেখুন আমি কিন্তু কমেন্ট করতে পেরেছি, এখানে রিপ্লাই করতে পেরেছি। এবারে আমি আপনাদেরকে দেখাই যে এখানে একটা একজনকে আমি কিন্তু কমেন্টটা করতে পারছি কিনা। এই দেখেন সুন্দরভাবে কিন্তু আমার কমেন্টটা রিপ্লাই আমি করতে পারলাম, বা এনাকে আমি কমেন্টটা করতে পারলাম। তো এর মধ্যে মানে এর মধ্যে তফাৎটা কি, এইটা আর এটা তফাৎ কি, মানে এইখানে আমার কিন্তু একটা অ্যাডমিন আছে, এখানে কিন্তু একটা প্রোফাইলে অ্যাডমিন দিয়ে রেখেছি, মানে একটা প্রোফাইল থেকে এই পেজটা হ্যান্ডেল করা হয়, আর এখানে একটা প্রোফাইল আছে, এই একটা প্রোফাইল দিয়ে এই পেজটা হ্যান্ডেল করা হয়, মানে একটা পেজ আমার দুইটা অ্যাডমিন দেওয়া আছে। তো প্রথম অ্যাডমিন, এই অ্যাডমিনটা কিন্তু আমার কমেন্ট ব্লক, তো এই অ্যাডমিন থেকে আমি কিন্তু কমেন্ট করতে পারবো না, ব্লক হয়ে গেছে। তো আমি কিন্তু দ্বিতীয় অ্যাডমিন দিয়ে যখন আমি কমেন্টটা করছি তখন আমি কমেন্টটা করতে পারছি। এই যে দেখেন আমি দ্বিতীয় অ্যাডমিন দিয়ে কমেন্টটা করছি, দেখেন এখানে কিন্তু কমেন্টটা হয়ে যাবে। এই দেখুন কমেন্টটা এখানে হয়ে গেছে, জাস্ট now তো কমেন্ট হয়ে গেছে। এবার আমি যখন এই অ্যাডমিন দিয়ে কমেন্টটা করতে যাব, দেখবেন আমার কমেন্টটা কিন্তু হবে না। এই দেখেন লাইভ প্রুফ আমি দেখাচ্ছি, সেম পেজ দিয়ে কিন্তু, এই দেখেন আমার সেম পেজ দিয়ে কিন্তু কমেন্টটা হচ্ছে না। তাহলে মজাদার একটা ঠিক না? তো অবশ্যই আপনারা কিন্তু যারা পেজে কাজ করেন অবশ্যই আপনারা অন্য অ্যাডমিন একটা দিয়ে রাখবেন, দুটো করে অ্যাডমিন দিয়ে রাখবেন। একটা অ্যাডমিন দিয়ে কমেন্ট ব্লক হয়ে গেলে আপনি আরেকটা অ্যাডমিন দিয়ে কমেন্ট করতে পারবেন। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন। ধন্যবাদ।